দীঘা সমুদ্র সৈকত এবং জগন্নাথ মন্দির চত্বরে হাজার হাজার পর্যটক ভিড় জমাচ্ছেন বর্তমানে, কিন্তু পর্যটন কেন্দ্রের সৌন্দর্য আজ বিপর্যয়ের মুখে। স্থানীয় কিছু বাসিন্দা নিজেদের গরু রাত্রিবেলা ছেড়ে রাখার কারণে সমুদ্র সৈকত সহ সৈকত শহর নোংরা করছে, যার কারণে পর্যটন কেন্দ্রের পরিবেশ নষ্ট হচ্ছে। সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হচ্ছে এলাকা। তাজপুর থেকে ওল্ড দীঘা, নিউ দীঘা সহ উড়িষ্যা বর্ডার পর্যন্ত বিশেষ নজরদারি চালানো হচ্ছে। মাইকিং এর মাধ্যমে সবাইকে সতর্ক করা হচ্ছে। অনেকেই গরু সমুদ্র সৈকতে ছেড়ে দিচ্ছেন দিনের পর দিন। পয়লা জুনের পর গরু চড়ানো বন্ধ না হলে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন। রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ বলেন, দীঘার সৌন্দর্যায়নের জন্য ও পর্যটকদের নিরাপত্তার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
সিদ্ধান্ত হলো যে এই যে গরুগুলো ছাড়া থাকে সেগুলো সত্যি পর্যটকদেরও অসুবিধা করছে, তাছাড়া রাস্তায় রোড ট্রাফিকের প্রবলেম হচ্ছে এবং যে দীঘাকে যে সৌন্দর্যায়ন বা বিউটিফিকেশনের কাজগুলো হচ্ছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেগুলো কীভাবে বাঁচানো যায়, গরুগুলো কীভাবে মানে ম্যানেজমেন্ট করা যায় সেই বিষয়ে আজকে মূলত আলোচনা হলো।
মেরিন ড্রাইভের পাশাপাশি যে সমস্ত গরু ছেড়ে দিয়ে দীর্ঘদিন ধরে তারা রাত্রিবেলা কেউ নিয়ে যাচ্ছে না, নোংরা করছে এবং অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটছে। তাই আমাদের তিনটি গ্রাম পঞ্চায়েত, প্রতিমা ওয়ান, প্রতিমা টু, তার দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আজকে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাপনার মধ্যে যুক্ত যারা প্রধানরা ছিলেন এবং সব সবাইকে নিয়ে এবং বিএলও সাহেব ছিলেন আমাদের বিডিও ম্যাডাম নিয়ে আমরা আলোচনা করেছি।